আজকে আমি গ্যাস ছাড়া, চুলোয় গ্যাস নাই, গ্যাস ছাড়া কিভাবে রান্না করলাম, রান্না করে সবাইকে খাওয়ালাম দাওয়ালাম, কি করলাম না করলাম তোমাদের সাথে সব কিছুই শেয়ার করলাম। তোমরা দেখতে থাকো, দেখলে বুঝতে পারবা আমি কিভাবে রান্না করছি। আজকে সকালে উঠে যে একটা বিপদে পড়ছিলাম, সকালে উঠে দেখি গ্যাস নাই। চুলায় যখন ভাজিটা দিছি না হইতেছে, তখনই ঠাস করে গ্যাসটা চলে গেছে। আসলে এই ঢাকার টাউনে যে কোনো একটা জিনিস যদি না থাকে না তো অনেক বড় প্রবলেম হয়ে যায়। যেমন আমাদের সাথে হইতেছে, প্রায় প্রায় গ্যাস থাকে না, তখন গ্যাসের জন্য অপেক্ষা করা লাগে, বসে থাকা লাগে। কি আর করা, নাস্তা তো খাইতেই হবে, চলতেই হবে, তাই না? সকাল তো পার করতে হবে অন্তত, নাকি? পরে কি করলাম, একটা এই যে নিয়ে এর ভিতরে আমি সব কিছু, ডিম ভাজছি, রুটি ভাজছি। এখন ঠাস করে রুটিটা একটু পুড়ে গেছিলো এই আর কি। পরে লাস্ট টাইম বলতেছি দেখি হয় কিনা, এই যে পরে আমি এটা কিনে নিয়ে আসছিলাম। এই যে আলহামদুলিল্লাহ অন্তত সকালের নাস্তাটা কমপ্লিট করার চেষ্টা করছি এই পর্যন্তই। ডিমটা একটু পুড়ে গেছিলো, মানে আমি আসলে ওয়েটটা বুঝতে পারি নাই, মানে কম বেশি আছে তো এটা আমি করি নাই। পরে লাস্টে গেছিলাম এই সকালে নাস্তা করে পরে গেছি মেয়েকে নিয়ে আসতে স্কুলে। আসলে মহিলা মানুষ না ঘরের সামলায় বাইরেও সামলায়, আর বেটা মানুষ শুধু বাইরেই সামলান দেয়, ঠিক আছে। এখন আমি মেয়েকে নিয়ে স্কুলে গেছি, ওই যে আমার এদিকে তো আমি অনেক দিন পরে গেছি, পরে ও আমাকে দেখে ভীষণ খুশি, আবার বলে না আম্মু আমি তো এখন যাব না। আমি কেন? আমার বান্ধবীর সাথে একটু দেখা করে আসি। পরে বান্ধবীর আবার একটু পরে ছুটি হয়েছে, মানে এখন তো দুইজন দুই শাখায় গেছে, আগে তো এক শাখায় ছিল এই কারণে। পরে যে বান্ধবী আসছে, বান্ধবীর সাথে দুইজনে গল্প করতেছে, ওই যে দৌড় মেরে যাইতেছে। এখন বান্ধবী কী করতেছে, আরেক বান্ধবীরা টেনে রাখতেছে। এখন ছোট মানুষ হইলে কি হবে, সবাই সবাই আপন পর চিনে। মানে একটু অন্য শাখায় গেছে বলে আরেকটা মেয়ে আছে তার সাথে কথা বলতে দেবে না, ওর বান্ধবী কিন্তু ও ঠিকই কথা বলার চেষ্টা করতেছে, বলে ও তো ওই শাখায় গেছে তুমি কেন কথা বলবা? এটা আমি আবার খেয়াল করতেছিলাম। দেখো কুকুরটা এত সুন্দর করে ঘুমায় আছে না, এটা আমি ভিডিও করছি, আমার এত ভাল লাগছে। আসলে মানুষেরা মনে এত শান্তিতে ঘুমাইতে পারে না যে প্রাণীরা যেভাবে সুন্দরভাবে নিশ্চিন্তা, কোনো সংসারের চিন্তা নাই, আশপাশের চিন্তা নাই, সমাজের চিন্তা নাই, ভোটের চিন্তা নাই, ওরা ঘুমাইতেছে কত আরামে। আর রাস্তায় বেড়ালে দেখা যায় সবচেয়ে বেশি জ্যাম। জ্যামের যন্ত্রণায় কোনো জায়গায় যাইতে ইচ্ছা করে না। কালকে রাতে একটু বাইরে গেছি, জ্যামের যন্ত্রণায় জায়গায় জায়গায় শুধু বসে আছি। আসলে মানুষের অসুখ হইলে না, জ্যামের যন্ত্রণায় তুমি যাইতে যাইতে রাস্তায় অর্ধেক মরে ভূত, ঠিক আছে। এখন আমি বাসায় আসছি, আমার এত মাথা ব্যথা। পরে রাইস কুকার বের করছি, রান্না করে তো খাইতে হবে নাকি। এখন রাইস কুকার বের করলাম, প্রথমে আমি রাইস কুকারে চা বানাইলাম। অনেকে বলে হয়তো বা পারে না, আমি কিন্তু সব কিছু ওর ভিতরে আজকে রান্না করছি একার পুরোটাই।
তো এই যে রাইস কুকারে আমি চা বানাইলাম, চা বানানোর পরে চা খাইলাম, খেয়ে মেয়েকে তাড়াতাড়ি আমি বলতেছি, হায় আল্লাহ দেখো গ্যাস নাই, এই কারণে কি আর করা, রাইস কুকারেই চা বানাই ফেলাইছি। আর এত ভাল লাগছে চাটা, অনেক সুন্দর। দেখো কালারটা দেখেই তোমরা বুঝতে পারছো। এই যে 2 কাপ চা আমার শাশুড়ি আমার লেগে দুজনে চা। পরে মেয়েকে আবার চকলেট কিনে দিছিলাম, সে বলতেছে আমার I love you বলে লেখা থাকে, ভাইরাল চকলেট বলে কথা, তাম্মু কেন লেখা নাই দেখো দেখো। পরে আবার আমরা তো মেয়ে মানুষ, যতবার রান্নাঘরে যাবা ততবার দেখবা তোমার দুটো থালবাটি থাকবেই। তো আমরা থালবাটি মনে হয় বেশি ধুই, সারাক্ষণ রান্নাঘর আর ঘরের সংসারের কাজকাম নিয়েই মনে হয় আমরা সারাদিন ব্যস্ত থাকি। বা তারপর পালং শাক এই রাইস কুকারে রান্না করলাম, পরে ভাত রান্না করলাম, এই যে পরে সিম ভর্তা করছি, টমেটো ভর্তা করছি ওর ভিতরেই আমি আবার মেয়ের জন্য তাড়াতাড়ি আমি কিন্তু মাংসটা রাইস কুকারে বসাইয়া রান্না করে পরে স্কুলে গেছি মেয়েকে নিয়ে আসতে। এটা আমি আবার বলি নেই, এখন আবার বলে দিলাম। এই দেখো যতবার রান্নাঘরে তুমি কাজ করবা না ততবার তুমি থালবাটি ধুইতে হবে তোমাকে। আসলে আমরা মেয়ে মানুষ না, অনেক কাজ সামলাই, কিন্তু আমাদের কাজের কোনো দাম নেই। ওই মোবাইলটা হাতে নিয়ে বলবে, মোবাইল নিয়ে বসে থাকো সারাদিন তো মোবাইলই টিপো, কাম করো কখন, এই কথাটা বলবেই। এরপর আমি টমেটো ভর্তা করছি, দেখো একার সুন্দর এই টমেটোর কিন্তু খোসাটা আমি আলতো করে উঠাই নিয়ে নিয়েছি। তোমরা এইভাবে যদি টমেটো ভর্তা একদিন তোমাকে দেখাইতে পারতাম, আমার এত মজা লাগে। এই যে আমার রাইস কুকারে ভাত কমপ্লিট হলো। পরে আমি আবার ওই সিম পাটায় বাটা সিম ভর্তা করছি আজকে, এত মজা লাগছিল। তা আমি আজকে কী কী রান্না করলাম গ্যাস ছাড়া তোমাদের সাথে শেয়ার করলাম। ওই যে মাংসটা রান্না করছিলাম, রেখে চলে গেছি, পাতাকপি ভাজি করছিলাম, পরে লাস্টে তো গ্যাস চলে গেল, এটা তো তোমরা দেখলাই। পরে এই সিম ভর্তা, টমেটো ভর্তা, পালং শাক, তারপরে পাতাকপি ভাজি, ভাত, তারপরে মাংস রান্না করছি মেয়ের জন্য সকালবেলা রান্না করেই তো আমি স্কুলে চলে গেছি। তো আজকে আমার এই রান্না ছিল। আর সারাদিন আমি কিভাবে প্যারার ভিতরে জীবনযাপন করলাম এটা তোমাদের সাথে শেয়ার করলাম। আসলে কি জানো, আমাদের সবচেয়ে মেয়েরা সংসারে কিন্তু আমাদের সবচেয়ে বেশি গুরুত্ব রান্না বান্না, কখন কে কি খাবে, নিজের জন্য কিন্তু কোনো চিন্তা নাই, কিন্তু এই যে পোলাপান স্বামী সন্তান নিয়ে এদের জন্য চিন্তা, আর নিজেরকে কোনো চিন্তা নাই। খোদা হাফেজ, টাটা।